হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি গোল্ড টেকনোলজির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওতে স্পেশালি দুটো ল্যাপটপ দেখাবো লো বাজেটের মধ্যে। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে শুরু করে অনলাইন বেস কাজগুলো করতে চান, কম বাজেটে ল্যাপটপ নিতে চান, বাট ভালো প্রসেসর হলে কাজগুলো করতে পারবেন, এমন ল্যাপটপ নিয়ে এখন কিন্তু চলে আসি আজকের ভিডিওতে। তো দুটো মডেল দেখাবো, স্পেশালি ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে সকল তথ্য দিব, যাতে ঘরে বসেই আপনার ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। কী ল্যাপটপ পাচ্ছেন, Hp ব্র্যান্ড যারা পছন্দ করে থাকেন সিলভার কালারের মধ্যে এই মডেলটা পেয়ে যাবেন। আকর্ষণীয় প্রাইসে ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। 20,000 টাকার ভিতরে ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন। 15 থেকে 20,000 টাকার মধ্যে ল্যাপটপগুলো পাবেন। সব ধরনের কাজ আপনারা করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজ করতে পারবেন। এছাড়াও স্পেশালি কী কী কাজ করতে পারবেন এবং কী কী সুবিধায় এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। কোর i5 প্রসেসরে কেমন কনফিগারেশন সব পাবেন, কেমন আপডেট করতে পারবেন, তথ্যগুলো কিন্তু জেনে নিতে পারবেন। এবং আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন যারা স্লিমের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, একেবারে স্লিম, ক্যারি করার জন্য খুবই ভালো। এটা জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাও কোর i5 processor পাবেন এবং কেমন কনফিগারেশন থাকবে, কী কাজের জন্য বেস্ট হবে এবং কতদিন ইউজ করতে পারবেন, কী কী ফ্যাসিলিটিস এই ল্যাপটপ কালেক্ট করতে পারবেন, এই মডেলটা সম্পর্কে আপনাদেরকে মূল ভিডিওতে জানিয়ে দিব। খুবই রিজনেবল প্রাইস করে ল্যাপটপগুলো নিতে পারবেন এবং সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। কাজগুলো সব বিস্তারিত ডিটেলস দাম সহ আপনাদেরকে মূল ভিডিওতে জানিয়ে দিব। বিশেষ কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে এই ল্যাপটপগুলো আপনারা কীভাবে কালেক্ট করবেন ভিডিওটা দেখে নিতে পারেন।
মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বেশ শুরুতে দেখাচ্ছে আপনাদেরকে Hp ব্র্যান্ডের যে ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন একটু কাছ থেকে দেখেন, খুবই লুকেটিভ একটা ল্যাপটপ, কম টাকার মধ্যে এত সুন্দর ল্যাপটপ বর্তমানে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই ফ্রেশ কন্ডিশনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দেখতে পাচ্ছেন। সকল পোর্ট ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন এই মডেলটাতে। যা যা প্রয়োজনীয় পোর্ট আছে সবগুলো পোর্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। USB 2, USB 3 পোর্টগুলো, সাউন্ড সিস্টেমের পোর্টগুলো পেয়ে যাচ্ছেন। এই পাশে দেখেন ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, HDMI port সহ যাবতীয় পোর্ট ফেসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। সিলভার কালারের মধ্যে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। বর্তমানে 14 ইঞ্চি ডিসপ্লেটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ, অর্থাৎ এই সাইজ হলেই কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। কোর i5 প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 8 GB RAM এবং 128 GB SSD দিয়ে। ডুয়েল স্টোরেজ সুবিধা আছে, অর্থাৎ একই সাথে দুটো স্টোরেজ আপনি এই মডেলটাতে ইউজ করতে পারবেন। আর 14 ইঞ্চি ডিসপ্লে হতে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজ করতে পারবেন। SSD হওয়ায় উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেমে স্মুথলি আপনারা কাজ করতে পারবেন। 8 GB RAM আছে, চাইলে 16 জিবি পর্যন্ত বাড়াতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা graphics, freelancing, outsourcing, video editing, online base যে কোনো কাজের জন্য অনেক বেস্ট হবে। Hp ProBook 440 G1 VGA সিরিজের মধ্যে সবচেয়ে কম টাকার মধ্যে ভালো ল্যাপটপ এই মডেলটা নিতে পারেন। এখনও আশা করছি 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন। কম টাকার মধ্যে এই ল্যাপটপটা আমাদের থেকে মাত্র 16,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন এবং আপডেটও করতে পারবেন। তো চাইলে ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা। বিএস আপনি সরাসরি এসে দেখেই ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের অর্ডারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। বিএস প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই পাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট পাবেন। 15 দিন পর্যন্ত ল্যাপটপটা ভালোভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন। বেশ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে জাপানি ব্র্যান্ডের যে ল্যাপটপটা পেয়ে যাবেন, হালকা পাতলার মধ্যে সেরা ল্যাপটপ। কম টাকার মধ্যে ল্যাপটপ কিন্তু আপনারা পাতলা পাবেন না, ক্যারি করার জন্য ভালো হবে এবং দেখতে স্মার্ট হবে। স্লিম ল্যাপটপটা আসলে দেখতে ভালোই লাগে এবং ক্যারি করার জন্য কিন্তু অনেক চমৎকার হয়ে থাকে। আর মেড ইন জাপানের ল্যাপটপ হলে তো কথাই নাই, যে ল্যাপটপগুলো সহজে নষ্ট হয় না, নষ্ট করাই কঠিন হয়ে যায়, এমন একটা কন্ডিশনে এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। Core i5 প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন এবং আপডেটও করতে পারবেন। 8 GB RAM আছে, 128 GB SSD আছে, যাতে আপনি লো বাজেট করে ভালো কনফিগারেশনের ল্যাপটপটা নিতে পারেন সেজন্য কনফিগারেশনগুলো একটু কমিয়ে দেওয়া আছে। অর্থাৎ 8 GB আছে, আপনি 16 GB করতে পারবেন এবং 128 GB SSD আছে, আপনি 1 টেরাবাইট, 2 টেরাবাইট, 4 টেরাবাইট পর্যন্ত SSD অথবা হার্ড ডিস্ক আপনি ইউজ করতে পারবেন। অর্থাৎ আপডেট পসিবল, আপডেট করে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন কত পাতলা ল্যাপটপ, একদম পাতলা ল্যাপটপ, কম টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। Core i5 প্রসেসরে 4 জেনারেশনে এই ল্যাপটপটা 8 GB 128 GB SSD দিয়ে লাইট ওয়েট স্লিম একটা Toshiba ব্র্যান্ডের মেড ইন জাপানের স্যাটেলাইট সিরিজে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। জয়স্টিকের সুবিধা আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সকল প্রয়োজনীয় পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। Core i5 প্রসেসরের মধ্যে VGA port, USB 2 এবং HDMI port সহ এই পাশে দেখেন ল্যান্ড পোর্টের সিস্টেমও কিন্তু ল্যাপটপটাতে আছে, সাউন্ড সিস্টেম সহ একদম USB, USB 2 সব ধরনের সিস্টেমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন। বর্তমানে যেটা স্ট্যান্ডার্ড একটা সাইজ 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে হলে আপনি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যে কোনো কাজ খুব স্মুথলি করতে পারবেন। লাইট ওয়েট স্লিমের মধ্যে একই কনফিগারেশনে আপনারা এই ল্যাপটপটা অর্থাৎ HP দেখলেন এবং Toshiba ব্র্যান্ডের জাপানি যে ল্যাপটপটা দেখলেন, দুটো ল্যাপটপই কিন্তু সেম কনফিগারেশনে আপনারা পেয়ে যাচ্ছেন। বাট লাইট ওয়েট স্লিম এবং জাপানি হওয়াতে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র 17,500 টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট Technologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।